তো শুনলেই অভিস্মিতার কাছ থেকে যে আমরা পলতায় যাচ্ছি দিদির বাড়ি, এই যে পৌঁছে গেছি আর এসেই কাজকর্ম শুরু হয়ে গেছে। দেখছো এক গামলা ইলিশ মাছ, বেশ বড় বড় সাইজের, আবার পেটি ডিম দেওয়া ইলিশ, ও জাস্ট ওয়াও লাগছে। যদিও আমি ইলিশ মাছ খেতে সেরকম ভালোবাসি না, খেতে পাই না কাটার জন্য। তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কত বড় বড় ইলিশ মাছ, বলো তো কী কারণে লাগবে? তোমরা তো জেনেই গেছো, যদিও অভিস্মিতা বলেই দিয়েছে যে দিদির বাড়িতে পুজো আছে। আর কি পুজোতে ইলিশ মাছ লাগে তোমরা নিশ্চয়ই জানো, রান্না পুজো। আর এখানে আমার মা মাছের মাথা, মাছের তেল এগুলো সব আস্তে আস্তে ধুয়ে ধুয়ে এনে দিচ্ছিল, আর আমি নুন হলুদ মাখানোর দায়িত্ব পেয়েছি। আসলে আমি খুব ছোটো মানুষ তো, তাই জন্য আমাকে ছোটো ছোটো কাজ দেয়, আর বেশি যদি আমাকে কাজ দেয় আমি গিয়ে সিধে ঘুমিয়ে পড়বো, তাই জন্য ওরা রিস্ক নেয় না, আমাকে অল্প অল্প কাজ দেয়, যাতে আমি এইটুখানি আমি একটু কুড়ে, মানে কি বলবো, আসলে আমি কুড়ে না, আমি হচ্ছে একটু এনার্জি সেভিং মোডে থাকি, সব সবসময় আমি এনার্জিটা খরচ করি না।
কুড়ে তুই কুড়ে। মা গো, ও মা গো,
তো নুন হলুদটা ওকে জিজ্ঞেস করে করেই দিচ্ছিলাম, আর ওদেরকে ভিডিও করতে দেওয়াটাই আমার হয়েছে ভুল। দেখো এত ছোট করে দিয়েছে ভিডিওটা যে পুরো ব্লার হয়ে গেছে, তাও ভিডিওটা যে করে দিয়েছে এটাই অনেক। নিজের বাড়িতে তো ভিডিও ক্যামেরা ধরার মতন কাউকে পাই না, তাও এখানে আমার দু দুটো ক্যামেরাম্যান আছে যারা ধরে দেয়। আর এইভাবে ইলিশ মাছ মাখছিলাম বলে দিদি বলছিলো আর চটকাস না বোন, ছেড়ে দে ছেড়ে দে, তাও আমি ছাড়িনি, ওদেরকে চটকে চটকে আমি নুন হলুদ মাখিয়ে গায়ে হলুদ করেছি। এবার বিয়ে হবে কড়াইতে ছেড়ে দেবো ওদের।
আর তোকে লালি মারা হবে।
তো চলো এবার রান্নাটাও দেখাবো কী কীভাবে ইলিশ মাছটা করছে। জানি না কীভাবে করে, ওর ইলিশ মাছ রান্নাটা খুবই ঝাঁঝালো আর খুবই তেতো হয়ে যায়, আমি একদম পছন্দ করি না। তাই আজকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো যে এই বিশ্রীভাবে রান্নাটাও কোথা দিয়ে শিখেছে আর কীভাবে শিখেছে। এই যে এখন এগুলোর পালা। তো মাছের মধ্যে হলুদ মাখানো হয়ে গেছে, তোমাদেরকে এরপরে রান্না দেখাবো আর কি কি জোগাড়জাতি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থেকো।
তোর থেকে একটা নাইটি বার করবি, তোর ছোট বোন যাওয়ার সময় নিয়ে চলে যাবে।
কেন?
ভেবেছিলাম এখানে এসে শুয়ে বসে সময় কাটাবো, কিন্তু আসার পর থেকে কি শুরু হয়েছে দেখো।
এইটা দে তো, এই এইটা দে।
হলুদ মাখানো থেকে শুরু হয়েছে, তারপরে এই দেখো ওই ফুলকপি, ঢ্যাঁড়স, এটাকে কি বলে, ঝিঙে, কুমড়ো, উচ্ছে, বেগুন,
ঝিঙে,
চিচিঙ্গে, ঝিঙে,
আলু, দাঁড়াও বরবটি, এত এই যে
বরবটি,
কাঁচকলা।
এইসব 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 সব আমাকে দিয়ে কাটিয়েছে। আরে দেখতেই পেলে কি কি কাজ চলছে, এখনো প্রচুর কাজ বাকি।
এখন মেন কাজই তো শুরু হয়নি।
মেন কাজই শুরু হয়, রান্নাই শুরু হয়নি, সেটাও আমাকে দিয়ে করানোরই প্ল্যান আছে আমাকে দিয়ে।
না না না, রান্নাটা করতে নেই তো কাউকে,
এই যে বললি ভাজাবি আমাকে দিয়ে,
ভাজাটা করবো
এতগুলো ভাজা করাবে কিন্তু রান্না প্রচুর পনেরো রকম ভাজা করাবে কিন্তু রান্না করাবে না। রান্না অর্থাৎ পান্তা ভাতটা আমাকে দিয়ে করাবে না, বুঝেছেন আপনারা? পান্তা ভাতের চচ্চড়ি আমায় করতে নেই, আমাকে ইলিশ মাছ ভাজতে হয়, আমাকে এগুলো কাটতে হয়, আমাকে পনেরো রকম সবজি ভাজতে হয়, সব করতে হয়।
না, তোকে ভাজতেও হবে না।
ঠিক আছে, আমাকে ভাজতে হয় কি না হয় সেটা আপনারা দেখতেই পাবেন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। শুরু করলাম, এদিকে এদিকে ভাত, ডাল আর কি কি হয়, এই সিদ্ধ দিয়ে ওল সিদ্ধ এগুলো সব হয়ে গেছে, বাকি রান্না এখানে হবে, কারণ ছোট গ্যাসে অত আস্তে আস্তে রান্না করলে হবে না। তো ঠাকুরের নাম করে শুরু করলাম। খুব ভয় লাগে আমার এই বড় গ্যাস। এই ঘুরছে না কেন? তো সবার ফার্স্টে মাছ দিয়েই শুরু করব, মাছগুলো ভাজবো। জানি না এত মাছ আমি পারবো কি না ভাজতে, না দিদির হেল্প নিতে হবে। তেল গরম হচ্ছে, চলো মাছ ভাজা শুরু করি, দেখি লাস্ট অবধি কত দূর পারি।
আর দুটো করে বাসন ধুই। ধর একটা কিছু বসালাম, বসে
ভাবা যায় আমি নাকি এত মাছ ভেজেছি, এত এত। আর এই যে সব মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এবার মাছের তেলটা ভাজবো। কড়াইয়ের তেল পুরো তেতে গেছে, অনেক কষ্ট করে ভেজেছি।
আগুন
আর এই যে আমার দিদি ফটকাবাজি করেই যাচ্ছে সেই থেকে।
ফটকাবাজি করে যাচ্ছি, আমাকে কাজ করতে দিচ্ছিস না, চিটিংবাজি, বসে রয়েছিস।
এই যে এখানে আমাদের সব ভাজাভাজিও কমপ্লিট হয়ে গেছে, আমাদের মানে আমিই করছি, আর দিদিকে আমি একটু হেল্পিং হ্যান্ড হিসেবে রেখেছি। আর এখানে দুটো বাচ্চাকে সমানে বলা হচ্ছে যা গিয়ে ভিতরে শুয়ে পড়, ওরা কিছুতেই যাবে না। এই রান্নাঘরের পাশেই একটা দিদিদের মালের ঘর আছে, ওখানে দুজনে মিলে এভাবে দুটো বিছানা বানিয়েছে। আর বিছানাটা বানাতে না বানাতেই দিদির ছেলে শোয়া মাত্রই ঘুমিয়ে পড়েছে। আর অভিস্মিতা এখনও জেগে আছে, ওই যে ওর ল্যাপটপ, ও ল্যাপটপে কাজ করছে, আর আমরা ও ঘরে রান্না করছি, দুজনে মিলে আমাদের সঙ্গে জাগছে। তো এইসব কমপ্লিট করতে করতে তো অনেকই রাত হয়ে যাবে, অলরেডি দেখতেই পাচ্ছ কত রাত হয়ে গেছে।
খুলে আনলে কেন বাবা?
আজকের জন্য এতটাই করি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, আবার কালকে বাকিটা শেয়ার করব। তো এখন পৌনে একটা বাজে, এখন চলবে তাও পাঁচটা অবধি এরকম। তো পাঁচটা অবধি আমি ডিউটি দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। তারপরে কালকে দেখাবো রান্নাগুলো কীরকম লাগছে, যে মাছ ফাছগুলো তো রান্না হয়নি, ভাজাই হয়েছে। সুন্দর সুন্দর রান্নাগুলো আবার কালকে দেখাবো। আজকের জন্য এতটাই, চলো tata, bye bye, good night.